আগের ভিডিওতে আমি গরমের Heavy Flowering পাঁচটি লতানো ফুল গাছের কথা বলেছিলাম, আর আজকের ভিডিওতে আরও নটি গরমের Heavy Flowering লতানো ফুল গাছের কথা বলবো। আর এই গাছগুলি যদি এই ফেব্রুয়ারিতে এক্ষুনি আপনি লাগিয়ে নিতে পারেন, তাহলে মার্চের শেষ হতে না হতে আপনি আপনার বাড়ির মেন গেট থেকে শুরু করে ছাদ বাগান পর্যন্ত পুরো বাড়িটাকে প্রচুর ফুলে ভরিয়ে দিতে পারবেন। তো প্রথমেই যে গাছটির কথা বলবো সেটির নাম হলো mandevila. খুব সহজে প্রচুর ফুল পাওয়া যায়। দ্বিতীয় নম্বরে যে গাছটির নাম বলবো সেটি হলো Cypress vine. এই গাছটিতে প্রচুর ফুল তো পাওয়াই যায়, এর ফুলগুলো দেখতেও খুব সুন্দর, তার সাথে সাথে গাছটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, সেজন্য এই গাছটা আপনি অবশ্যই লাগাবেন। আর তারপরে যে গাছটির নাম বলবো সেটি হলো flame Vine. গরমের তাপ যত বাড়বে বা রোদের তাপ যত বেশি বাড়বে, এই গাছ থেকে কিন্তু তত বেশি ফুল পাবেন। এই গাছটা খুব সহজে করা যায় ছাদ বাগানে বা উঠানে। তারপর যে ফুল গাছটির কথা বলবো সেটা হলো কুন্দ ফুল গাছ। কুন্দ ফুল গাছ থেকেও কিন্তু খুব সহজে প্রচুর ফুল পাওয়া যায়, সেজন্য এই গাছটিও আপনি বাড়িতে বা ছাদ বাগানে করতে পারেন। আর এর এই গাছের জন্য কিন্তু খুব বেশি পরিচর্যা লাগে না। আরেকটি খুব কম পরিচর্যায় প্রচুর ফুল পাওয়া যায় সেটি হলো trumpet vine. তারপর যে গাছটির কথা বলবো সেটি হলো মধুমালতী গাছ। এই গাছটাও আপনি বাড়ির গেট থেকে শুরু করে ছাদ বাগানে যে কোনো জায়গায় লাগিয়ে প্রচুর ফুল পেতে পারেন। জুঁই ফুল গাছ, এটা খুবই মানে Heavy Flowering গাছ, ফুল দেখতে খুব সুন্দর তো হয়, তার সাথে সাথে এতে খুব সুন্দর একটা সেন্ট থাকে। আরেকটি গাছের নাম বলবো সেটি হলো bleading Heart. সমস্ত রকম নার্সারিতেই কিন্তু এই সমস্ত গাছগুলো পেয়ে যাবেন। আর bleading Heart আপনি যে কোনো জায়গায় টবে বা মাটিতে করতে পারেন। অ্যালামন্ডা গাছটাও করতে পারেন, প্রচণ্ড সহজে, মানে ভীষণ সহজে প্রচুর ফুল পাওয়া যায় এই গাছ থেকে। তো এই গাছগুলো এখনই লাগিয়ে নেবার চেষ্টা করুন।